সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আসছি মধুপুরের রসুলপুরে একটি আনারস বাগানে। আপনারা জানেন সামনে হচ্ছে রমজান মাস। রমজান মাসকে কেন্দ্র করে এখানে আনারসের বাগান করা হয়েছে। যে এই আনারসগুলো হচ্ছে জলডুগি আনারস, আমাদের দেশীয় আনারস। এই আনারসগুলো হচ্ছে রমজান মাসে খাওয়ার উপযোগী হবে। যিনি এই আনারস বাগানটা করেছেন, ধরতে গেলে নাইনটি পার্সেন্ট হচ্ছে অর্গানিক পদ্ধতিতেই করেছেন। শতভাগ তো অর্গানিক সম্ভব না, নাইনটি পার্সেন্ট সে অর্গানিক পদ্ধতি অবলম্বন করে আনারসগুলো চাষ করেছেন। তো আমরা আজকে তার সাথে কিছু কথা বলবো তার বাগান বিষয়ে, তার বাগান নিয়ে পরিকল্পনা এবং এই ধরনের ফসল চাষের বিষয়ে মানে সে কিভাবে আগ্রহী হলো তার বিষয়ে কিছু কথা বলবো। তো হচ্ছে ওসমান গনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদেরকে আজকে এই আমার বাগান পরিদর্শন করার জন্য প্রথমে স্বাগতম জানাই, অভিনন্দন জানাই।
তো আমি আসলে কিছু জানতে চাচ্ছিলাম যে বাগানের বিষয়ে, মানে এত কাজ বাদ দিয়ে আনারসের দিকে আপনার ঝোঁকার কারণটা কি?
তো
মানে এই আনারস এবং তাও আবার হচ্ছে অর্গানিক পদ্ধতিতে বিষ মুক্তভাবে মানে যে চাষ করার যে প্রক্রিয়াটা, মানে এই প্রক্রিয়ার প্রতি মানে আপনার আগ্রহের কারণ কি?
সর্বপ্রথমে আপনারা জানেন যে মধুপুর, মধুপুর মানেই এখানে একটা ব্যাপার আছে। মধুপুরে যারা আসে তারা জানে যে এখানে যে আনারসটা, এই জাতীয় উদ্যান রসুলপুরে পাহাড়ি এলাকা, এখানে সর্বোচ্চ ভালো মানের এই আনারস এখানে উৎপাদন করা সম্ভব। তাই আমি চাকরির পাশাপাশি কাজের ফাঁকে ফাঁকে আমার কিছু জায়গা আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা এরিয়ায় আমি এই বাগান চাষ আবাদ করেছি। তো আমার যে বিভিন্ন মানুষের যে যে চাষাবাদ দেখে আমার খুব ভালো লাগে যে আমি যদি মানে আমার জায়গা আছে, আমি যদি ভালোভাবে প্রসেসিং করে জিনিসটা করতে পারি, তো আমার মনে হইল যে না, আমি এবার মানে আমি দুই বছর যাবত আপাতত চাষাবাদ করছি, মানে আমার খুব মানে অবসর সময় আমার খুব ইচ্ছা যে কৃষিকাজ আমার পছন্দ, মানে ভালো লাগে।
আচ্ছা, আমি যেটা মানে জানলাম সেটা হচ্ছে যে জৈব প্রক্রিয়ায় আনারস উৎপাদনের দিকে আপনার মনোযোগ, মানে এই অন্য মেডিসিন যতটা প্রয়োগ কম করা যায় সেই চিন্তা মাথায় কিভাবে আসলো? মানে জৈব প্রক্রিয়ায় কাজ করার মানে আগ্রহ কিভাবে আসলো?
আসলে যে বর্তমানে যে চাষাবাদের যে আমরা যে মেডিসিনগুলো ইউজ করি, দেখা যায় মানে পোকার অনেক আক্রমণ থাকে। তো বিশেষ করে যে আপনারা দেখছেন যে আনারস, আনারসে এত পরিমাণ মানে ক্ষয়ক্ষতিটা কম, মানে এটা আর কি খুব সহজেই মানে ভালো উৎপাদনের জন্য আমি প্রথমে যে জৈব সার ইউজ করি, ইউজ করার পর আমি এটার সুন্দরভাবে টেক কেয়ার করি। আর আপনার যে ওই মেডিসিনগুলো আছে, আমি জাস্ট কিছু ভিটামিন ইউজ করি, বাট যেগুলো ক্ষতিকর এগুলো আমি এড়িয়ে চলার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যেভাবে আমি চাষাবাদ করেছি, তো আলহামদুলিল্লাহ এখনও ভালো অবস্থায় আছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো মার্শাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব সুন্দর ফলন হয়েছে। আমি চাচ্ছি যে আমি হয়তো আল্লাহ যদি চায় লাভবান হতে পারি।
একটা বিষয় আপনি খেয়াল করলে দেখবেন, এগুলো হচ্ছে জলডুগি আনারস। জলডুগি আনারস খুব ছোট সাইজের হয়। এই এই বাগান এবং অন্যান্য বাগানের সাথে মানে যদি আপনারা কেউ বাগানে আসেন কম্পেয়ার করলে একটা জিনিস বোঝা যায়, অন্য বাগানের তুলনায় এই বাগানে আনারসগুলো বেশ সতেজ এবং সবগুলোর মানে দেখলে বোঝা যায় যে এগুলোতে কোনো ধরনের বিষ টিষ প্রয়োগ করা হয়নি। দেখেন, যেগুলো যেই বাগানগুলোতে বিষ প্রয়োগ করা হয় সেই বাগানগুলোতে কোনো পোকামাকড় বা অন্যান্য পাখিটাকে তেমন একটা আসে না, বসে না। এখানে অনেক গাছ আছে, এই যে দেখেন ছোট আনারস মাত্র পাকা শুরু করেছে। এ খোকন একটু ক্যামেরাটা যদি এদিকে ধরো, আমি দেখাই যে যদি বিষ প্রয়োগ করা হতো তাহলে এই এই আনারসগুলোতে গুলো পাখি বা কাঠবিড়ালি এগুলো টাচ করতো না।
দেখো
যে আনারসগুলো মাত্র মানে এখন মানে পাকা শুরু করবে হয়তো বা দশ পনেরো দিন পরে, এই কিছু আনারস যেগুলো একটু হৃষ্টপুষ্ট হয়ে গেছে এগুলোতে অলরেডি পাখিটাকে আক্রমণ শুরু করে দিয়েছে। মানে যদি বিষ প্রয়োগ করা আনারস থাকে সেইগুলোতে সাধারণত পাখিটাকি বা কাঠবিড়ালি বা বানর এগুলো আক্রমণ করে না।
যে এবারের যে ফলন ফলন দেখে আমার খুবই ভালো লাগছে যে অনেক সুন্দর ফলন হয়েছে। তাই আমি চাচ্ছি আগামীতে প্রায় এক থেকে দুই লাখ আনারস করার চিন্তা আছে। তো মোটামুটি ভালো ফলন হয়েছে বিদায় আমি পাশের জায়গাগুলো দেখতে পাচ্ছেন আমি কলা করেছি। এবার চিন্তা করতেছি যে এইবার এখানেও আনারস করা হবে। তো এখন যে পরিস্থিতি আছে, আমি সাধারণ এখন প্রায় রোজা সামনে রেখে তো আমরা এগুলার প্ল্যানিং মানে চাষাবাদ করা হয়েছে। তো এই আনারস এবার রোজার রমজান মাস সামনে রেখেই চাষাবাদ করা হয়েছে। তো আমি পরব এই রমজান মাসে এগুলো আর কি মানে বিক্রি করা হবে। তো
রমজানে কেমন দাম হতে পারে আনারসগুলো? সাধারণত রমজান মাসে দেখি আমরা জিনিসপত্রের দাম একটু বেশি থাকে। এখন মানে আনারসগুলোকে মানুষ একটু কম দামের ভিতরে খেতে পারবে এরকম কোনো মানে আপনার আলাদা কোনো পরিকল্পনা আছে কিনা যে রমজানে মানুষকে একটু সাশ্রয়ী মূল্যে আনারস দেওয়া?
হ্যাঁ, আমি আমি চেষ্টা করব, মানে আমি তো আসলে খুচরা বিক্রি করি না, মানে পাইকারি সেল দেই। বাট আমি চেষ্টা করব যে আমার যে আনারসের সাইজ হয়েছে তাতে বর্তমান যে কৃষি চাষাবাদ আপনারা জানেন, সার বিষ অত্যাধিক অত্যাধিক মানে কৃষকের সমর্থ মানে সামর্থ্যর চাইতেও মানে অনেক বেশি, উৎপাদন খরচটা বেশি।
মানে উৎপাদন খরচটা বেশি।
চাই আমি চাই আদার যে আনারস আছে অনেক ছোট আকারের হয়, বাট আমারটা মোটামুটি একটা লেভেলে আছে, অনেক বড় সাইজেরও আছে, অনেক হয়তো ছোট আনারস কিন্তু সাইজটা অনেক বড়। আমি চাচ্ছি যে মানুষ যেন পনেরো থেকে বিশ টাকার মাঝখানেই এটি বিক্রি করা খাইয়ে করতে পারবে, যে পাঁচ দশটা আনারস কিনে খেতে হবে না, দেখা যায় একটা ফ্যামিলির জন্য দুই থেকে তিনটা আনারস নিলেই এনাফ।
তো ওসমান গনি, আমাদের বন্ধু ওসমান গনি, ওসমান গনিকে অনেক অনেক ধন্যবাদ এই এমন একটি মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্যে। তো আমাদের আরেকটা আবদার থাকবে ওসমান গনির কাছে যে রমজান মাসে যদি কেউ বাগানে এসে আনারস খেতে চায়, মানে নিয়ে যেতে চায় বাগান থেকে, সেই সুযোগটা যেন সে করে দেয়। কারণ পাইকারি তো সবার পক্ষে কেনা সম্ভব না, যারা কাছাকাছি ভিতরে আছে যে না বাগান থেকে আমি দুইটা আনারস বা চারটা আনারস নিয়ে গেলাম বাসার জন্য, এইরকম সুযোগ যেন থাকে
সাশ্রয়ী মূল্য।
ইনশাল্লাহ আমি অবশ্যই যারা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তারা তো যদি রমজান মাস হয় তো মানে বাগানে তো আর খেতে পারবে না।
এবং সাশ্রয়ী মূল্যে না ওই নিয়ে যাওয়ার জন্য।
আমি আশা করছি রমজানের যদি কোনো রমজানের দুই চার সপ্তাহ মানে দুই এক সপ্তাহ আগে কেউ যদি আসে, আমি আশা করি তার জন্য আমার এখানে যে আনারস খাইতে চায় উন্মুক্ত, যে যেটি তার নিজের হাতে যা পছন্দ হয় খেয়ে নেবে ইনশাল্লাহ।
তো ওসমান গনিকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আপনাদেরকে আরেকটা জিনিস,
সাথে তার ফ্যামিলির জন্য যেটুকু দিতে হয় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
এটাও দিও,
তো এর বিনিময়ে যে আমার আদার্স কোনো টাকা পয়সা লাগবে না ইনশাল্লাহ।
কোনো টাকা পয়সা, অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা বিষয় হচ্ছে ওসমান গনি শুধুমাত্র এই আমাদের মতো যারা আছে ট্রাভেলার আছে, ঘুরতে পছন্দ করে, বাগানে এসে খেতে পছন্দ করে, তাদের জন্য আলাদা একটা বাগানই করেছে। এটা হচ্ছে তার বাণিজ্যিক বিক্রির জন্য। এই বাগানের একদম সামনে আলাদা করে একটা বাগান আছে, যেই বাগানটা শুধুমাত্র তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জন্যই রাখা। তো ওই বাগানটা সামনে ভিডিওর ইয়েতে দেখাবো, ক্যামেরা আপনার ভিডিওতে দেখতে পারবেন। মানে শুধুমাত্র তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জন্যই একটা বাগান করেছে। তো ওসমান গনিকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আসতে চান ময়মনসিংহ থেকে সরাসরি রসুলপুর আসার জন্য সিএনজি আছে, বাস আছে। এইখানে হচ্ছে রাজাবাড়ি, কাঠালিয়া মৌজা, এটা রাজাবাড়ি রসুলপুর বন, প্রাকৃতিক বন, মধুপুর বন দেখার পাশাপাশি আপনারা এই আনারস, পেঁপে, কলা, তারপরে লেবু, এই জিনিসগুলো সংগ্রহ করতে পারেন যে কেউ যে কোনো সময় এসে।
ধর আমি যাই।
তো ধন্যবাদ সবাইকে।